পাঁচটি কারণে কোরবানি মাকরূহ হয়। কয়টি কারণে? পাঁচটি কারণে। প্রথম হচ্ছে কোরবানির পশু দ্বারাই যদি কেউ কাজ করায়, কোরবানির পশু কিনে নিয়ে আনছে, এটা থেকে দুধ দুই খায়, এরপরে হাল করে, চাষ করে, এই সমস্ত কাজ করা যাবে না। কোরবানি আল্লাহ রাসূল অপছন্দ করবেন, আল্লাহ অপছন্দ করবেন। আরেকটি কথা বলে ফেলছি, দুধ যদি দহন করে কোরবানির পশু থেকে, তাহলে কোরবানি কি মাকরূহ হবে? এটা ঠিক হবে না, এটা অন্যায় হবে, পশুর সাথে জুলুম হবে। জানা সত্ত্বে গর্ভবতী পশু দ্বারা কেউ যদি কোরবানি করে, জানা আছে এর গর্ভবতী পশু, এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে, তবে মাকরূহ হবে। এরপরে পশু মারা যাওয়ার আগে চামড়া খুলে ফেললো, মানে আপনার কোরবানি গরু এখনো নিঃশ্বাস পরিপূর্ণ ত্যাগ করে নাই, এটা থেকে ও যে তাড়াতাড়ি গোস্ত খাবে, বন্টন করবে, আবার বলবে যে আমরা সবাই আগে শেষ করে ফেলছি, তাহলে কি কোরবানি মাকরূহ হয়ে যাবে। সর্বশেষ জবাই করার সময় দেহ থেকে মাথা আলাদা করে ফেললে, কল্লা কাটিয়ে একদম ইয়ে করে ফেলছে, এটা মুরগির ব্যাপারেও করা যাবে না, মাথা একদম পৃথক করা যাবে না, চারটা রগ কেটতে হবে। এগুলি আপনারা আমার চেয়ে ভালো জানেন, এই কথায় আর না আসি। তবে তিনটা রগ অবশ্যই কাটা যেতে হবে, না হলে কোরবানিই হবে না। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? আর আবারও বলছি, কোরবানিটা হবে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। শরীকে কোরবানি দেন জায়েজ আছে, তবে কোরবানি দেওয়ার আগে লোকটা কি আপনার মতো পিওর টাকায় কোরবানি করতেছে কিনা সেটা দেখতে হবে। আর যদি আপনি আপনার নিজের টাকায়ও সন্দিহান হন যে এখানে তো বাটপাড়ির টাকা আছে, চাঁদাবাজির টাকা আছে, আবার বাজারে দাঁড়ায় দাঁড়ায় ওই যে টোকেন দিয়ে দিয়ে টাকা তুলতে ওই সমস্ত টাকাও আছে, তাহলে অসুবিধা নাই, কারণ আপনি আর ও সমান হয়ে গেছেন।